ডে/ঙ্গি মোকাবেলায় ও ডে/ঙ্গি নিয়ন্ত্রণ রাখার জন্য কোমর বেঁধে ময়দানে নেমেছে কালচিনি ব্লক স্বাস্থ্য দপ্তর। কালচিনি ব্লক স্বাস্থ্য দপ্তরের তরফে কালচিনি ব্লকের কালচিনি গ্রাম পঞ্চায়েত, কালচিনি modi লাইন সহ বিভিন্ন এলাকায় সচেতনামূলক প্রচার চালানো হচ্ছে।
ডেঙ্গু প্রিভেনশানে প্রথম যে পদক্ষেপগুলো আমরা নিচ্ছি সেটা হচ্ছে কালচিনি ব্লকের সমস্ত বাসিন্দাদের বিভিন্ন মাধ্যমে আমরা অ্যাওয়ার করতে চাইছি যে যেখানে সেখানে আপনারা এই বৃষ্টির জল হোক, নিজেদের বাড়ির জল হোক, ড্রেনের জল হোক, ট্যাঙ্কের জল হোক, বা কেউ ডাব বা নারকেল জাতীয় কোনো ফল খেয়ে তার খোলাটাকে আপনারা উপুড় করে না রেখে খুলে রাখছেন, যেখানে জলটা জমে 7 দিনের মধ্যে লার্ভাটা জেনারেট হচ্ছে। তো এই বিভিন্ন মাধ্যমে অ্যাওয়ারনেসটা ব্লক প্রশাসন, গ্রাম পঞ্চায়েত লেভেল এবং আপনারা জানেন যে আমাদের ভিআরপি আছে, ভিলেজ রিসোর্স পার্সন, তারা, ভিসিডি ছেলেমেয়েরা, হেলথ ডিপার্টমেন্ট, আশা, আইসিডিএস, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যত রকম আমাদের ডিপার্টমেন্ট বা সেকশন আছে প্রত্যেকটা আমরা কাজে লাগিয়েছি মানুষকে অ্যাওয়ার করার জন্য।
আমাদের আজকে 16ই মে আমাদের বিশ্ব ডেঙ্গু দিবস ছিল, তো সেই উপলক্ষে আমরা হচ্ছে কালচিনি modi লাইন আমাদের এর আগের বছরের এফেক্টেড এরিয়া ছিল, ডেঙ্গুর কেস এখানে একটা আউটব্রেকের মতো হয়েছিল। তো সেই জন্য আমরা এবার আউটব্রেক হওয়ার আগে আমরা একটা অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটি করে করে দিচ্ছি এবং এই অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটি আমরা পুরো ব্লক জুড়েই করছি। স্পেশালি আমরা modi লাইনের দিকে ধ্যান দিচ্ছি, কারণ এর আগের বছর আমাদের এখানে আউটব্রেক হয়েছিল।
জনগণকে বোঝানো হচ্ছে যে কোথাও জল জমতে দেবেন না। কালচিনি ব্লক স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হচ্ছে যে এবার ডে/ঙ্গি মোকাবিলায় তারা কোমর বেঁধে আগাম প্রস্তুতি নিয়েছে। বাসিন্দাদেরকে সতর্ক করা হচ্ছে, সাবধান করা হচ্ছে। আমরা জানি আলিপুরদুয়ার জেলার এই কালচিনি ব্লক ডে/ঙ্গি প্রবণ ব্লক বলে পরিচিত রয়েছে। আমার শহর কালচিনি থেকে অজয় শাহ, Kolkata TV.